আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আরবি 29টি হরফ সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আজকের সবক শুরু করা যাক। আরবি হরফ পরিচিতি। প্রথমেই জেনে নেই পাঠদান নির্দেশিকা। হরফগুলো উচ্চারণের সুবিধার্থে হরফের নাম আরবিতে লেখা হয়েছে এবং মাখরাজ নম্বরও দেওয়া হয়েছে। বিস্তারিত মাখরাজ সামনে আছে। দেখুন, যে হরফে 4 লেখা আছে সে হরফটি 4 আলিফ পরিমাণ লম্বা করে উচ্চারণ করিতে হবে। তার সংখ্যা 15টি। যে হরফে 1 লেখা আছে সে হরফটি 1 আলিফ পরিমাণ লম্বা করে উচ্চারণ করিতে হবে। তার সংখ্যা 12টি। যে হরফে করস চিহ্ন আছে সে হরফটি উচ্চারণে লম্বা হবে না, তার সংখ্যা 2টি। তো প্রিয় দর্শক দেখুন, যেরকম এখানে আলিফ লেখা আছে, এই আলিফ আবার আরবিতে বানান সহকারে লেখা আছে। এই আলিফটি কত নম্বর মাখরাজ, এই বাটি কত নম্বর মাখরাজ, এগুলি এখানে লেখা আছে। আজকের ভিডিও থেকে আপনারা জেনে নেবেন এবং হরফের উচ্চারণ শুদ্ধ করে শিখে নেবেন। তো চলুন শুরু করা যাক। আলিফ, আলিফ। প্রিয় দর্শক দেখুন, এই আলিফ উচ্চারণ করার সময় দ্রুতভাবে উচ্চারণ করতে হবে। দেখুন এখানে ক্রস চিহ্ন দেওয়া আছে, মানে এখানে টান হবে না। এই আলিফ উচ্চারণ করার সময় টান দেওয়া যাবে না, দ্রুতভাবে উচ্চারণ করতে হবে। তারপরে দেখুন এই আলিফটি আরবিতে বানান সহকারে লেখা আছে, হামজা জবর আ, লাম ফা জের লিফ, আলিফ। এই আলিফ উচ্চারণ মুখের খোলা জায়গা থেকে উচ্চারণ হবে। তারপরে দেখুন বা, বা, বা আলিফ জবর বা, বা উচ্চারণ করার সময় এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে। দেখুন এখানে সংখ্যায় 1 লেখা আছে। এই বা হরফটি 15 নম্বর মখরাজ। তারপরে দেখুন তা, তা, তা আলিফ জবর তা, তা এক আলিফ টান হবে। দেখুন এখানে সংখ্যায় 1 লেখা আছে। তা, তা 11 নম্বর মখরাজ। সা, সা, সা আলিফ জবর সা, সাতেও এক আলিফ টান হবে। দেখুন এখানে সংখ্যায় 1 লেখা আছে। এই সা হরফ 13 নম্বর মখরাজ। জিম, জিম, এই জিম হরফটি 4 আলিফ টেনে পড়তে হবে। দেখুন এখানে সংখ্যায় 4 লেখা আছে। জিম ইয়াজের জি, মিম দুই পেশ মুন, জিম, জিম হরফ 6 নম্বর মখরাজ। হ্যাঁ, হা, হা আলিফ জবর হা, হা এক আলিফ টেনে পড়তে হবে, সংখ্যায় 1 লেখা আছে। হা হরফ 2 নম্বর মাখরাজ। খ, খ, খ আলিফ জবর খ, খ এক আলিফ টান হবে, সংখ্যা 1 লেখা আছে। খ হরফ 3 নম্বর মাখরাজ। দাল, দাল, দাল 4 আলিফ টেনে পড়তে হবে, সংখ্যায় 4 লেখা আছে। দাল হরফ 11 নম্বর মাখরাজ। জাল, জাল, জাল হরফ 4 আলিফ টেনে পড়তে হবে। জালের মাখরাজ 13 নম্বর। র, র, র আলিফ জবর র, র এক আলিফ টান হবে, 10 নম্বর মাখরাজ। র। জা, জা, জা এক আলিফ টেনে পড়তে হবে। জা আলিফ জবর জা, জা এক আলিফ টান, সংখ্যা 1 লেখা আছে, 12 নম্বর মাখরাজ। সিন, সিন, সিন ইয়াজের সি, নুন দুই পেশ নুন, সিন, সিন 4 আলিফ টান হবে, সংখ্যা 4 লেখা আছে। সিন হরফ 12 নম্বর মাখরাজ। শিন, শিন, শিন ইয়াজের শি, নুন দুই পেশ নুন, শিন, শিন 4 আলিফ টান হবে, সংখ্যা 4 লেখা আছে। শিন হরফ 6 নম্বর মাখরাজ। সদ, সদ আলিফ জবর স, দাল দুই পেশ দুন, সদ, সদ হরফ 4 আলিফ টান হবে, 12 নম্বর মাখরাজ। সদ। দদ, দদ আলিফ জবর দ, দাল দুই পেশ দুন, দদ, দদ হরফ 4 আলিফ টান হবে, সংখ্যা 4 লেখা আছে, 7 নম্বর মাখরাজ। দদ। ত, ত, ত আলিফ জবর ত, এক আলিফ টান হবে। দেখুন সংখ্যা 1 লেখা আছে, 11 নম্বর মাখরাজ। ত। জ, জ আলিফ জবর জ, সংখ্যা 1 লেখা আছে, তাই জ হরফকে এক আলিফ টেনে পড়ব, 13 নম্বর মাখরাজ। জ। আইন, আইন ইয়া জবর I, নুন দুই পেশ নুন, আইন। সংখ্যা 4 লেখা আছে, অর্থাৎ এই আইনকে 4 আলিফ টেনে পড়তে হবে। 2 নম্বর মাখরাজ, হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। আইনের উচ্চারণ আমরা অনেকেই সঠিকভাবে পড়তে পারি না, হামজার উচ্চারণ করে থাকি। দেখুন, হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব আইন, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে 2 নম্বর মাখরাজে। আইন, গাইন, গাইন মোটা করে পড়তে হবে। দেখুন এখানে মোটা হবে, এই যে বাংলাতে মোটা লেখা আছে, যে যে হরফ মোটাভাবে উচ্চারণ করতে হবে বাংলাতে লেখা আছে মোটা হবে, মোটা হবে। দেখুন এখানে এই যে দেখুন গাইন হরফ মোটা হবে, তাই বাংলাতে লিখে দিয়েছে মোটা হবে। গাইন, গাইন 4 আলিফ টেনে পড়তে হবে 3 নম্বর মাখরাজে। গাইন। ফা, ফা আলিফ জবর ফা, ফা হরফ এক আলিফ টেনে পড়ব। ফা 14 নম্বর মাখরাজ, উপরের দাঁত নিচে ঠোঁটের পেটের সঙ্গে লাগিয়ে ফা হরফ উচ্চারণ করতে হবে। ফা। কফ, কফ, কফ হরফও মোটা করে উচ্চারণ করব। 4 আলিফ টেনে কফ হরফকে উচ্চারণ করতে হবে। কফ আলিফ জবর ক, ফা দুই পেশ ফুন, কফ 4 নম্বর মাখরাজে। কফ, জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালের সঙ্গে লাগাইয়া কফ হরফ উচ্চারণ করব। কফ। কাফ, কাফ আলিফ জবর কা, ফা দুই পেশ ফুন, কাফ 4 আলিফ টান হবে। দেখুন সংখ্যা 4 লেখা আছে 5 নম্বর মাখরাজ। কাফ 5 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালের সঙ্গে লাগাইয়া কাফ হরফকে উচ্চারণ করতে হবে। কাফ। লাম, লাম আলিফ জবর লা, মিম দুই পেশ মুন, লাম। লাম হরফকে 4 আলিফ টেনে পড়ব। দেখুন সংখ্যা 4 লেখা আছে 8 নম্বর মাখরাজে। লাম। মিম, মিম হরফকে 4 আলিফ টেনে পড়ব, সংখ্যা 4 লেখা আছে। মিম ইয়াজের মি, মিম দুই পেশ মুন, মিম 15 নম্বর মাখরাজে। নুন, নুন ওয়াও পেশ নু, নুন দুই পেশ নুন, নুন। নুনকেও চার আলিফ টেনে পড়তে হবে। দেখুন সংখ্যায় 4 লেখা আছে, 9 নম্বর মাখরাজে। নুন, ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। নুন। দেখুন এখানে বাংলায় লেখা আছে, ঠোঁট গোল হবে। নুন। ওয়াও, এই হরফকেও ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। দেখুন বাংলায় লেখা আছে, ঠোঁট গোল হবে। ওয়াও, চার আলিফ টেনে পড়তে হবে, সংখ্যায় 4 লেখা আছে। ওয়াও, 15 নম্বর মখরাজে। হা, এক আলিফ টান হবে, সংখ্যা 1 লেখা আছে। হা আলিফ জবর হা, 1 নম্বর মখরাজ, হলকের শুরু থেকে উচ্চারণ করব। হা। হামজা, হামজাতে টান হবে না। দেখুন এখানে করস চিহ্ন দেওয়া আছে। হা মিম জবর হাম, জা জবর জা, তা দুই পেশতন গুলতা, ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব। হামজাহ, 1 নম্বর মখরাজ, হলকের শুরু থেকে উচ্চারণ করব। হা হামজা, এই দুইটি হরফ হলকের শুরু থেকে উচ্চারণ করতে হবে। হামজাহ, হামজাহ। ইয়া, ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, জিব্বার মধ্যখান থেকে উচ্চারণ করব, এক আলিফ টেনে পড়ব। দেখুন এখানে সংখ্যায় 1 লেখা আছে, 6 নম্বর মখরাজ, জিম হরফ 6 নম্বর মখরাজ। ইয়া, ইয়া। আরবি হরফ মোট 29টি।